আপনার বোনেরা এবং আপনার ভাইয়েরা আপনাদের সন্তানকে আল্লাহর জন্য তৈরি করেন প্লিজ, তাহলে আর আপনার কোনো টেনশন থাকবে না। ওখানে কোনো টেনশন থাকবে না, আল্লাহর জন্য তৈরি করেন। আল্লাহর জন্য তৈরি করার জন্য আপনাদের করতে হবে কি? আল্লাহর জন্য তৈরি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিজেদেরকে আল্লাহওয়ালা হওয়া লাগবে, নিজেদেরকে আল্লাহওয়ালা হওয়া লাগবে। এবং যদি আপনি আল্লাহওয়ালা হন, আপনার সন্তানগুলোকে আপনি আল্লাহওয়ালা বানাতে পারবেন, কিন্তু আপনি যদি আল্লাহওয়ালা না হন, আপনার সন্তানকে বানাতে পারবেন না। <clears throat> যদি না আল্লাহ তাআলা, হ্যাঁ, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পিতাও তো খারাপ ছিল, মানে মূর্তি পূজক ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে নবী বানিয়েছেন। কিন্তু এরকম ঘটনা খুব কম। অধিকাংশ ঘটনা দেখবেন বাবা ভালো সন্তানরা ভালো, মা ভালো সন্তানরা ভালো, অধিকাংশ জায়গায়। কিন্তু মা খারাপ সন্তানরা ভালো, বাবা খারাপ সন্তানরা ভালো, এরকম ঘটনা আছে, খুবই রেয়ার, খুবই রেয়ার ঘটনা। কারণ আপনার এই যে রমাদান আসলো, এই রমাদান তো পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এসছে। আপনারা কি ফিল করতে পারেন যে আমার একটু এবাদতে আগের চেয়ে মজা, অবা এবাদতে আমার আগের চেয়ে কনসেন্ট্রেশন লেভেল বেড়েছে? আচ্ছা, আপনারা বোনেরা তো আর হাত তুলতে পারবেন না, আপনারা বলেন তো আপনারা কি কোরআন তেলাওয়াত করা শুরু করেছেন কিনা বলেন তো? মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে আউয়াল ওয়াক্তে পড়া শুরু করেছেন কিনা বলেন তো? আচ্ছা, মাশাআল্লাহ, এক দুজন হাত তুলেছেন, বাকিরা আমি বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা কেবল শোনেন প্লিজ। একেবারে নামাজের আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়া শুরু করেছেন। আপনারা বলেন তো যখন ইবাদত কবুলের সময়, সেই সময় কি আপনারা রান্নাঘরে থাকেন নাকি আপনারা আপনাদের জায়নামাজে থাকেন? ইবাদত যখন কবুল হয়, দোয়া যখন কবুল হয়, সেটা কখন? আসর থেকে মাগরিব, বিশেষ করে বিকাল বেলাটা দোয়া কবুল, রমাদানে বিকাল বেলা। এখন এই সময় আপনি করেন কি? আপনি যদি এই সময় কেবলমাত্র রান্না করে থাকেন, আজকে ইফতার খাবে কি, আইটেম তো তিরিশটা না বানাইলে আজকে আইটেম খাওয়ায় তো তারে, আপনি যারা আইটেম খাওয়ালেন আপনার স্বামী অথবা আপনার সন্তান, এরপরে আর নামাজ পড়তে পারে না, কারণ মাগরিবের পরে তার ঘুম চলে আসতেছে। অথচ খাওয়ার কথা ছিল কম, ওইখানে কম সময় দেন। এটা তো এবাদতের মাস, এটা তো খাবার মাস না, এটা কিসের মাস? এবাদতের মাসে। যে ভাইয়েরা এখানে আছেন, বউদেরকে, ওয়াইফদেরকে তাদের উপর জুলুম করবেন না। তাদেরকে বলেন, যেমন আমার ওয়াইফকে আমি বলেছি যে রান্না বান্না খুব কম হবে, খুবই কম হবে রমাদানে, ঠিক আছে? রান্না বান্না খুবই কম হবে, আমাদের কিচেনে সময় কম যাবে, কারণ এটা কিচেনের সময়, এটা মসজিদের সময়, এটা মাস মুসল্লা অথবা জায়নামাজের সময় দিতে হবে বেশি, কোরআন তেলাওয়াতের সময় দেন। আপনার বাচ্চারা দেখুক যে এই সময়গুলো কিভাবে কাটাতে হয়। আপনার বাচ্চারা দেখুক আপনি কোরআন তেলাওয়াত নিয়ে বসে আছেন, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি ফুফিয়ে ফুফিয়ে কাঁদছেন, আল্লাহর কিতাব পড়ছেন, আপনি আপনি সেজদায় গিয়ে কাঁদছেন, এবং আপনার সন্তানরা শুনুক, ওদেরকে নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, ওদেরকে সামনে নিয়ে দোয়া করছেন, ওদের জন্য দোয়া করছেন, তারা ফিল করুক। এবং এই কাজ যেমন আপনি আপনারা সাহারি খান কিনা, আজকে সাহারি কারা কারা খেয়েছেন বলেন তো, হাত তোলেন তো।
আচ্ছা মাশাআল্লাহ। এখন ধরেন নতুন চরিত্র তৈরি হয়েছে আমাদের, তাহলে ঘুমাবেন দুইটায়, দুইটায় একবারে খায়া, যে দুইটায় ঘুমাতে একবারে খায়া শুয়ে থাকবো, এরপরে ফজরও নাই সাহারিও নাই। দুইটায় সাহারি গেলে এটা কি সাহারি বলে? সাহারি তো এটা বরকতের খাবার। যেমন আমার বাসায় আমি বলেছি, যদি রাতে কেউ খায়ও তাহলে তাকে সাহারি খেতেই হবে, সাহারি খাওয়ার জন্য উঠতে হবে, নো মার্সি, কোনো মার্সি নাই। এবং এগারোটার মধ্যে অবশ্যই লাইট অফ করতে, এগারোটা না করলে সাড়ে এগারোটা, বারোটা যদি করে, কিন্তু তারপরে তাকে ওই চারটার দিকে উঠবে না, এটা কখনো হতেই পারে না। আমার ছোট বাচ্চা সহ সবাইকে উঠতে হবে চারটা, এটা মাস্ট। এবং আলহামদুলিল্লাহ আমরা গত তিন দিন এটা প্র্যাকটিস করছি, যেমন সাহারির জন্য উঠতেই হবে, এটা কোনো মার্সি নাই। এবং উঠে তখন তাহাজ্জুদের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, যতটুকু পারে দুই রাকাতে করে, ছোট ছোট বাচ্চারা এর চেয়ে বেশি করতে পারে আমি জানি, কিন্তু এই হ্যাবিট তৈরি করে দেয়া। সাহারিতে উঠবে না, সাহারি তো বরকতের খাবার, তখন আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন, আপনার দোয়া কবুল করেন, আপনি দোয়া করবেন না তখন। আমি আমাদের বাচ্চাদেরকে বলছি, তোমরা বলো তোমরা কি হতে চাও, আল্লাহকে বলো, কারণ এই সময় দোয়া কবুলের সময়। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে করেন, এই সময় কোরআন তেলাওয়াত করেন, কাঁদেন কাঁদেন। আপনি যত কম খাবেন তত সুস্থ থাকবেন, তত ইবাদতে আপনার মন তৈরি হবে, তত ইবাদতে ভালোবাসা তৈরি হবে। ভাইয়েরা, নামাজ বাসায় পড়া হারাম আপনাদের জন্য, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করেন। আপনি ব্যবসা করেন, চাকরি করেন, তাতে কি আসে যায়? আপনার চেয়ে কি কম ব্যস্ত কি রাসূল ছিল নাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? অথবা আপনার চেয়ে আপনাদের চেয়ে কম ব্যস্ত কি সাহাবায়ে কেরামরা ছিলেন না? তার চেয়ে অনেক বেশি ব্যস্ত ছিল। কিন্তু তাদের দেখেন ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে এবং আপনার অন্তরে শান্তি তৈরি করে দেবেন যত আপনি আল্লাহর প্রতি ইবাদত করবেন। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছে। আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে, আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।